এই দেখ কতগুলো ফুল তুলে নিলাম আমি, পুরো গা সাদা হয়েছিল, এখনো কতগুলো আছে। ফুলে গন্ধ নেই সে কি ভাবতেও পারি না, কিন্তু এই ফুলে সুন্দর একটা হালকা সেন্ট আছে। তুই ভাবতে পারিস ফুলে গন্ধ নেই? এই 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 বেরো বেরো বাইরে,
বেরো বেরো বলে আবার ঘরে ঢুকাচ্ছিস কেন?
আমার আজকে মশলা কাহিনী হবে। আজকে অনেক ভালো মন্দ রান্না আছে। সকালবেলা উঠে যে মশলা, ওই যে পাগলি, এই পাগলি মশলা রেডি করছে, আমি মশলা করে দেবো। তারপরে এই সব ভাগে ভাগে মশলা করে রাখলাম, সুন্দর করে রান্না করবি। খাওয়া দাওয়া হয়ে গেছে। কয়টা বাজে? 7:35 বাজে। জাস্ট রেডি হয়ে এখন বেরোবো। 7:50। বাবা, টাটা টাটা। লাইনের উপর দিয়ে চলে যাবো, রোদ নেই, মেঘলা মেঘলা ওয়েদার। রোদটা না উঠলে তাও একটু গরম কম লাগে। সব জমিতে রজনীগন্ধা লাগানো, অনেক ফুল ফুটছে। এই জায়গাটা আবার গাঁদা ফুল। এই যে বনগাঁ ট্রেন দাঁড়িয়ে আছে, কৃষ্ণনগর থেকে আসে। এই গেদেটা বের করবে, তারপরে ওটা ছেড়ে দেবে, তারপরে ওটা রানাঘাটে ঢুকাবে। এই ট্রেন থেকে নেমে ওই ট্রেনে উঠবো। 9:08 বাজে, গোপালনগরে পৌঁছালাম। রোদ নেই, কি সুন্দর ওয়েদার, হাওয়াও দিচ্ছে বেশ ভালো। 9:50 বাজে, এই স্টেশন থেকে বেরোচ্ছি, সামনে থেকে অটো ধরবো।
প্রায় 10টা বাজে, এই সেন্টারে পৌঁছালাম। এই যে রুমটা খুব ঠান্ডা।
অবস্থা হয়ে গেছে।
ও গরমে ঘামে, তাও ফ্যানের তলায় বসে না।
বসবো না তো, ওটা অস্বস্তি।
এই যে এখান থেকে এবারে গোল শেপ দেবে।
অনেক কষ্ট হচ্ছে এদের ব্যান্ড কলারে, অনেক
এই যে এরকম করতে করতে
এত কষ্ট, এ কষ্ট আর ধরে রাখা যাবে না।
কষ্ট হচ্ছে।
টর্চার করতে আসে, শুধু টর্চার করতে,
কত বড় কমপ্লেন করছে আমার নামে।
টর্চার করে শুধু এসে। করো।
কি বললি? এই করো সেই করো তাই করো, করাও না। কি করবো? রিলস বানাবো? রিলস বানানো শেখাবো?
না, ওইটা পারি।
না, আমার ওটা দরকার শেখানো।
তোমার শেখা দরকার।
এই।
2:15 বাজে, এই অটো তুললাম। কি অবস্থা! 2:22 বাজে, প্ল্যাটফর্মে এলাম। এই গরমের সময় ফোনটা এত গরম হয়ে যায়। 2:38-এ ট্রেন ঢুকছে। 3:12 বাজে, রানাঘাটে পৌঁছালাম। নামটাই ভয় লাগে। গেদি লোকালটা ছেড়ে এলো রানাঘাট থেকে, বঙ্কিমনগর ঢুকছে। বগুলায় পৌঁছালাম জাস্ট। রান্না বান্না করে সব খেয়ে ফেলেছিস? কি কি বলে ভালো ভালো রান্না হচ্ছে আজকে। এদিকে প্রচুর কিছু রান্না হয়ে গেছে অলরেডি, একটু বাকি মা নাকি এখন দেখানো যাবে না? হ্যাঁ একবারে দেখাবা।
রোস্ট।
ও এই লাল লাল কালার হয়ে গেছে কেন এই রোস্ট?
কি কোথায়? মাংসটা ভাজা হয়েছে, মাংসটা
হা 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 হা, এইটা হচ্ছে চিকেন চাপ আর কি। এই যে ইয়ে এখন হবে পোলাও বাকি আছে।
চিকেন চাপ, মাংসটা ভাজা হয়েছে।
ভালো। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে চলে এসেছি খাওয়ার জন্য। অনেক রকমের খাবার আছে এখানে। ইয়ে এই শনপাপড়ি ছিল বাড়িতে না, আলাদা করে কিনে আনছিস কেন?
টাকা দাম বাপি।
কি কত জানি মনে 65 টাকা।
কেন টাকা দিবা তুমি? টাকা দিবা? এই যে শনপাপড়ি, কি শনপাপড়ি কিনে দিছে সেই টাকা আমি দিয়ে দেবো।
আমার দেয় তোমার টাকা তুমি দাও টাকা। হ্যাঁ,
এই যে তরমুজ, কাঁচমিঠা আম, লেবু, কিরে ফলা হ্যাঁ নিয়ে বসছিস তোরে। আর এই যে গোবিন্দভোগের চাল, এই যে পোলাও বসাচ্ছে।
ডিনার ফল
তাই তোরে কত ফল সাজাচ্ছিস রে।
দিন না
একটা তো এই বাতাসা দে
কি
তাড়াতাড়ি দিয়ে আবার খেয়ে জমে গেল।
জমে গেল।
কি শুন, এই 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 রে তুমি বাতাসা বলছো মা? ছি,
এ এত বড় কেন রে প্রিয়াঙ্কা?
কি করছিস ফল কেটে? এখন বাজে 7:10, আর এখন খেতে বসা হবে। আমার মা আমাকে ডাকছে, এ আয় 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 আয়। আমি কি হাঁস মুরগি গরু ছাগল? হ্যাঁ এই এই তুই আমার এই কি লাগিয়ে দিলি রে? আমার স্টিকার দাঁড় লিখে দিলে না, আমার ডবল এক্সেল স্টিকার কেন মা? এই যে এই যে এনে ধর। আহ কি সুন্দর সেন্ট। আমরা সবাই বারান্দায় চলে এসেছি, বারান্দায় বসেছি আমরা এই জায়গাটায় খেতে। ফ্যান আছে, সবাই একসাথে, সবাই নেই, বাবু নাই।
ফুলটা নে, ফুলটা নে।
না টাকা নিয়ে আসছো?
হচ্ছে রোস্ট মানে চিকেন চাপ, মাংস। খা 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 রে, খা খা রে, খা খা, ভালো করে খা। কেমন হয়েছে? ভালোই হবে।
কেমন হয়েছে?
দাঁড়াও,
এটা অনেকদিন পরে।
রোস্ট অনেক আগে এইটা দাও।
ও আগে ওইটা।
পিস কয়
এখন বাজে প্রায় 9টা। খাওয়া দাওয়া করে সবাই ভীষণ টায়ার্ড হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে তোমার। আর এই কত এক গাদা জামা কাপড় নিয়ে আসছে সব, এই যে তাই ফিতে নিয়ে বসেছি। হ্যাঁ, বারাসাত থেকে নিয়ে এসে টানতে টানতে এই সব ফিটিংস করার জন্যে। আই আমি পারবো না আপনার ফিটিংস করে দিতে, আমার ঘুম পাচ্ছে।
এই না একটু সারি যা।
আর এটা নিচে চলে গেছে মেঝেতে।
এই জিনা
হ্যাঁ কি?
যেটা ভাঁজ করছে সেইটা ভাঁজ করলে সেইগুলো।
আজ এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
যা উঠে একটু সাইডে যা না।
দেখা হচ্ছে কালকে। Tata, good night.